আজ আমি কলার মোচার যে খোসাটা থাকে, এটা যেটা আমরা ফেলে দিই, সেটা দিয়ে আজ আমি কুরকুরে বানিয়ে দেখাবো আপনাদের। খুব সুন্দর হয় এটা। এরকমভাবে ভাঁজ করে আগে কেটে নিতে হবে একটু পাতলা পাতলা করে। এটা আমরা স্বভাবত ফেলেই দিই। এইভাবে কেটে ছোট ছোট পিস করে কেটে পরে একটু জলে নুন দিয়ে ভাপিয়ে নিতে হবে। এই যে ভাপিয়ে নিয়েছি আমি, জলটা ফেলে দিয়েছি। এতে আমি একটু বেসন দেব। ভাপিয়ে কিন্তু জলটা ফেলে দিয়েছি। হুম, এ এরকম অবস্থা থাকবে। তাতে আমি বেসন দিলাম, খুব বেশি না, একদমই হালকা পরিমাণ দিতে হবে। এই এক চামচ আর আধ চামচ, দেড় চামচের মতো আমি বেসন দিলাম। তিন চারটের মতো পাতা নিয়েছি, আর তাতে একটু এরারুট দিলাম। আপনারা চাইলে চালের গুঁড়োও দিতে পারেন, আমার চালের গুঁড়ো ছিল না, তাই আমি একটু এরারুট দিলাম। আর একটু লবণ দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, আর একটু গোটা জিরে দিলাম। আপনারা চাইলে জোয়ানও দিতে পারেন, এটা দিলে একটু টেস্টটা ভালো আসে। এটা খুবই কুরকুরে টাইপের হয় তো, তাই। এবার কিন্তু এটাতে কোনো জল দেবো না আমি, বিনা জলেই ওই যে সেদ্ধর যে এটা আছে ওইটাতেই হয়ে যাবে। মানে হালকা হালকা করে জাস্ট গাটাতে গায়ে মাখা মাখা এইরকম অবস্থা হবে, ওই মাখতে মাখতেই এরকম হবে। এই যে দেখুন, আমি জল দিইনি, বিনা জলেই এটা মাখা হয়ে গেল। এবার কড়াইয়ে তেলটা গরম হয়ে গেছে, এবার একটু ছেড়ে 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 আমি দিয়ে দেব। খেতে এটা খুবই টেস্টি হয়। এটা চাইলে আপনারা ভাতের সঙ্গেও খেতে পারেন, আবার চায়ের সঙ্গে হলে তো খুবই ভালো হয়, একদম কুরকুরে টাইপের হয়। এই যে লাল লাল করে ভেজে নিচ্ছি আমি। এবার এগুলোকে আমাকে, হ্যাঁ অনেকটাই ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এবার এগুলোকে তুলে নিতে হবে। গ্যাসের আঁচটা কম রেখে এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এইভাবে বাকিগুলো ভেজে নিচ্ছি। এই যে সব কটা আমার ভাজা হয়ে গেল। দেখুন কতটা কুরকুরে হয়েছে, একদমই ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর জিনিস হয় দেখুন। আর এবার থেকে কলার খোসা ফেলবেন না।